নমস্কার সবাইকে। Kumarghat শ্রী শ্রী ভবতারিণী মায়ের মন্দিরে 45তম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বিশেষ পূজা ও মেলা শুরু হচ্ছে 23শে ফেব্রুয়ারি থেকে, চলবে এটা এই 28 ফেব্রুয়ারি পর্যন্ত। এই মেলা এবং পুজোর ব্যাপারে সার্বিক আলোচনা করবেন এই মন্দিরের সম্পাদক তথা মন্দিরের পৃষ্ঠপোষক আমাদের শ্রদ্ধেয় শ্রী চন্দন গুহ মহোদয়।
আমি শ্রী শ্রী মা ভবতারিণী মন্দিরের যে 45তম বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ পূজা ও মেলা, এ ব্যাপারেই আজ আপনাদের এখানে আমরা আহ্বান করেছি আসার জন্য। প্রতি বছরই আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসী তথা আমাদের আশেপাশে যে রাজ্যগুলি আছে সেখানে এই খবরটা ছড়িয়ে পড়ে এবং হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন। তো এবছরও আমরা এটা 45তম বর্ষপূর্তি উপলক্ষে মেলা এবং পূজা উদযাপনের জন্য প্রস্তুতি নিয়েছি। 23শে জানুয়ারি আমাদের সম্মানীয়, সরি, 23শে ফেব্রুয়ারি, জানুয়ারি, 23শে জানুয়ারি আমাদের সম্মানীয় বিধায়ক শ্রীযুক্ত ভগবানচন্দ্র দাসের উপস্থিতিতে, উনি আমাদের মন্দির উন্নয়ন কমিটির চেয়ারম্যান, এখানে একটা সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আমরা এই মেলা করার সিদ্ধান্ত নিয়েছি। পাশাপাশি ওই দিন আমাদের একটা কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটির কনভেনার নির্বাচিত হয়েছেন শ্রীযুক্ত স্বপন মিত্র তালুকদার মহাশয়, সহ কনভেনার হিসেবে রয়েছেন শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়, যিনি পুর পরিষদের চেয়ারপারসন। এছাড়া রয়েছেন আমাদের উপদেষ্টা কমিটির একজন শ্রী বেণুমাধব দাস মহাশয়। তো আমরা এই কনভেনারের নির্বাচনের পর অন্যান্য কমিটিগুলির যারা রয়েছেন তাদেরকে সংগঠিত করা হয়েছে, বিভিন্ন কনভেনারদের নির্বাচন করা হয়েছে। তো আমরা যারা যারা দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছিল তারা সুচারুরূপে দায়িত্ব সম্পন্ন করছেন। আমরা আমাদের প্রস্তুতির চূড়ান্ত লগ্নে রয়েছি। আগামী 23শে ফেব্রুয়ারি আমাদের মেলার স্টল বন্টন করা হবে। 23শে ফেব্রুয়ারি সকাল 10টায় মেলার স্টল বন্টন হবে। আমাদের এই মন্দির প্রাঙ্গণে এখানে অফিসে এসে যারা স্টল নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। আর অ্যাকচুয়ালি আমাদের মেলাটা শুরু হচ্ছে 25শে ফেব্রুয়ারি থেকে।
তো 23শে ফেব্রুয়ারি আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে মেলার স্টল বন্টন। আর আমাদের 24 তারিখ যেটা, সেটা হলো মেলার স্টল সজ্জা এবং স্বচ্ছতা অভিযান। আর 25 তারিখ বিশেষ অনুষ্ঠান থাকছে, সেটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা, যেটা আমরা বলতে পারি এটা একটা মেগা অঙ্কন, মানে যে বলা যায় যে art competition, mega art competition বলা যাবে। সেখানে শত শত বাচ্চারা সেখানে অংশগ্রহণ করে এবং সেটা শুরু হবে 3টা 30 মিনিট থেকে। তারপর বিকালে সন্ধ্যা 5 ঘটিকায় মেলার উদ্বোধন এবং সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে এই মন্দির প্রাঙ্গণে থাকবে ভক্তিগীতির আসর। এছাড়া আমাদের 26 তারিখ যেটা শিব চতুর্দশী শুরু হচ্ছে দিবা
9:42।
9টা 42-এর পর থেকে, সকাল 9টা 42-এর পর থেকে শুরু হবে শিবরাত্রির যে শিব চতুর্দশীর ব্রত উপবাস। সেখানে শিবের মাথায় যারা জল ঢালতে চান 9টা 42-এর পরে আসবেন এবং 11টা 30 মিনিটে মায়ের যেটা নিত্য পূজা হয়ে থাকে, আর সন্ধ্যায় সন্ধ্যারতি। আর প্রতিদিনই আসলে সন্ধ্যায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা আমাদের মেলা প্রাঙ্গণে হবে, সেটা আসলে শুরু হবে 26 তারিখ থেকেই। আর 27 তারিখ আমাদের অমাবস্যার ব্রত উপবাস দিনের বেলা, সেটা এবছর এমনই তিথি পড়েছে যে পরের দিনই অমাবস্যার ব্রত উপবাসের অনুষ্ঠানটা, মহাপ্রসাদ বিতরণের অনুষ্ঠানটা ওদিনই হবে এবং রাত্রে মায়ের নিশি পূজা। আর 28 তারিখ শুক্রবার যেটা থাকছে যে নিত্যনৈমিত্তিক যে ঘটনাটা, সেটা হচ্ছে একটা শান্তিযজ্ঞ থাকবে, মায়ের নিত্য পূজা এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে আমার একটা জিনিস ড্রপ করে গেছে, সেটা হলো বৃহস্পতিবার অর্থাৎ শিবরাত্রির দিন এখানে শিবযজ্ঞ অনুষ্ঠিত হবে মন্দিরে, যেটা কয়েক বছর ধরে হয়ে আসছে, একটা খুব আলোড়ন সৃষ্টি করেছে এই শিবযজ্ঞ। সেখানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শিবযজ্ঞে আসার জন্য, অংশগ্রহণ করার জন্য। আর 28 তারিখ শুক্রবার যেটা বললাম শান্তিযজ্ঞ এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। আর 1 তারিখ শনিবার, সেখানে ও মায়ের নিত্য পূজা থাকছে, সন্ধ্যারতি, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, এছাড়া অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং মেলা 10 ঘটিকায় মেলার সমাপ্তি ঘোষণা করা হবে। এ হলো আমাদের অনুষ্ঠান সূচি। তো আমরা আশা করব প্রতি বছরের মতো এবছরও আমাদের যারা ভক্তগণ এখানে সামিল হন, যারা পুণ্যার্থীরা এখানে আসেন, ওনারা এ কয়দিন এখানে আসবেন, বিভিন্ন মেলায় যারা পসরা নিয়ে আসেন দোকানিরা, ওনারাও আসবেন। গত বছর আমাদের প্রায় 200 অতিক্রম করেছে যারা স্টল দিয়েছেন এখানে। আসলে আমরা স্থান সংকুলান করতে পারিনি বলে আরও অনেককে স্টল দিতে পারিনি। এবছর আমরা আগে থেকেই কিছুটা ব্যবস্থা নিয়েছি, হয়তো কয়েকটা যদি স্টল আরও বাড়ানো যায় সেই প্রস্তুতি আমাদের চলছে। আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি কেউ যাতে নিরাশ হয়ে না যায়। তো আমরা আবারও আমাদের যে মেলা কমিটির পক্ষ থেকে, ভবতারিণী মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি মেলার এই কদিন আসার জন্য এবং অংশগ্রহণ করার জন্য। বিশেষ আকর্ষণ বলতে আমাদের পূজার দিকটাই যদি ধরি, আমরা শিবযজ্ঞ এবং পরের দিন যেটা শান্তিযজ্ঞ থাকছে সেটাই ধর্মীয়ভাবে বিশেষ আকর্ষণ। আর শিব পূজা যেটা হয় সেটা তো হবেই। আর আমাদের অন্যান্য মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্ষেত্রে দেখুন, আমরা আমাদের বাজেট খুবই সীমিত বাজেটের মধ্যে আমরা অনুষ্ঠান করি। তো সেখানে আমাদের যে বাজেট শুনলে অনেকেই হয়তো অবাক হয়ে যাবে যে এত কম বাজেটে 5 দিনব্যাপী অনুষ্ঠান হয়ে থাকে। তো সেখানে আমাদের গত বছর আমাদের টোটাল 20 বা 22,000-এর মতো সাংস্কৃতিক অনুষ্ঠানে খরচা হয়েছে। তো এখানে সমস্ত শিল্পীরা নিজেদের ইচ্ছায় এসে অংশগ্রহণ করে এবং শত শত লোক, হাজার হাজার লোক এখানে অনুষ্ঠান উপভোগ করেন। তো এখানে আমরা বিশেষ কোনো যে শিল্পী আনবো এনে আমাদের আসলে সেই সঙ্গতি আমাদের নেই। তো যাই হোক, আমরা মায়ের ইচ্ছায় এখানে প্রত্যেকে আসছেন এবং দূর দূরান্ত থেকে বড় বড় শিল্পীরা আমাদের সঙ্গে যোগাযোগ করেন, ওনারা নিজেদের খরচায় এসে এখানে অনুষ্ঠান করে যান এবং আমরা তাদের স্বাগত জানাই আসার জন্য। আসলে আমাদের সময় দেওয়াটা একটা বিরাট সমস্যা হয়ে যায়, কারণ আমরা এলাকার যারা স্থানীয় শিল্পীরা রয়েছে তাদেরকে আমরা নিরাশ করি না এবং এর প্রতি একটা অ্যাট্রাকশন রয়েই গেছে আমাদের এলাকার বা পার্শ্ববর্তী এলাকার যারা রয়েছে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেন। আমরা আজকে এখানে যে সাংবাদিক সম্মেলন ডেকেছি, এখানে আমাদের মধ্যে আমরা পেয়েছি আমাদের মন্দির উপদেষ্টা কমিটির যিনি রয়েছেন, যিনি আবার কনভেনার বেণুমাধব দাস মহাশয় রয়েছেন, আমাদের অনিমেষ সিনহা মহাশয়, পবিত্র দেবনাথ মহাশয় রয়েছেন, বিকাশেন্দু দেব মহাশয় এবং মন্দিরের যে আমাদের প্রেসিডেন্ট শ্রী প্রীতিময় দত্ত, যাকে আমরা মণিলাল দত্ত হিসেবে জানি, এবং রয়েছেন কিশোর কর মহাশয়, উপদেষ্টা কমিটির একজন। তো আমরা তাদের সবসময় পাচ্ছি কয়েকদিন ধরে, ওনারা যোগাযোগ রাখছেন আমাদের কিভাবে কতটুকু কাজ প্রোগ্রেস হচ্ছে। তো আমরা চাইবো যে মেলার শেষ দিন পর্যন্ত ওনারা যেভাবে আমাদের সহায়তা করছেন, ওনারা এইভাবে আমাদের সহায়তা করে যাবেন। ধন্যবাদ।